একজন মহিলা তার আঙুলটা ঢুকিয়ে দিল ডেথ প্রেডিক্টর মেশিনের মধ্যে। মেশিনটার সাথে সাথেই একটা কার্ড বের করলো, যেখানে লেখা ছিল বুড়ো বয়স। সে হালকা হাসলো, যেন হাঁপ ছেড়ে বাঁচল। ভেবেছিল, আচ্ছা, তাহলে আমি শান্তভাবে বার্ধক্যে মারা যাব। কিন্তু মাত্র কয়েক কদম যাওয়ার পরই তার সাথে ভয়ানক দুর্ঘটনা ঘটল। আসলে বুড়ো বয়স মানে ছিল না লম্বা জীবন, বরং একজন বুড়ো মানুষের হাতে মৃত্যু। দ্বিতীয় টেস্টে ছিল এক অ্যাথলিট। তার কার্ডে লেখা এলো প্যারাশুট ফেল হওয়া। সে হতভম্ব হয়ে গেল, কারণ সে তো উচ্চতা দেখলেই ভয় পেত, আর স্কাই ডাইভিং এর কথাও সে কখনো ভাবেনি। কিন্তু ঠিক পরের মুহূর্তেই আকাশ থেকে একটা বিশাল প্যারাশুট ছিঁড়ে পড়ে আর তার উপরে পড়েই তাকে মেরে ফেলল। তৃতীয় ব্যক্তি ছিল এক মধ্যবয়সী মানুষ। তার কার্ডে লেখা উঠল ভালুক। সে তখন থেকেই খুব সতর্ক হয়ে গেল, এমনকি তার প্রিয় খাবার মধু ছোঁয়াও বন্ধ করে দিল, কারণ সেই বোতলের গায়ে ভালুকের ছবি ছিল। তার স্ত্রী ভেবেছিল সে বাড়াবাড়ি করছে, তাই একদিন তাকে নিয়ে গেল জঙ্গলে ঘুরতে। সেখানে গিয়ে হঠাৎ পাশেই শোনা গেল এক ভয়ঙ্কর গর্জন, ভালুকের আওয়াজ। পুরো রাতটা লোকটা হাতে অস্ত্র নিয়ে জেগে কাটাল। সকাল হলো, কিছুই হয়নি। সে হাঁপ ছেড়ে বাঁচল। ভাবল মেশিনটা বাজে কথা বলেছিল। সে দ্রুত বাড়ি ফিরল আর প্রথমেই তুলে নিল সেই মধুর বোতলটা, যার গায়ে ভালুকের ছবি ছিল। ঢাকনা খুলল আর ঠিক সেই মুহূর্তেই মৃত্যু এসে গেল সত্যি সত্যি।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।